আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Asif Mahtab Utsha is one of the best person in our country, I think that, because বাংলাদেশের আগে থেকেই যে সমস্যাগুলো বেঁধেছিল, অর্থাৎ ইসলামকে নিয়ে যেসব ষড়যন্ত্র চলছিল, তারপরে সমকামিতাকে নিয়ে যে প্রবন্ধ লেখা হয়েছিল এবং one of the first person ওই সময় তিনি কিন্তু এগুলো প্রোটেকশন দেওয়ার জন্য বা এর বিরুদ্ধে কিন্তু তিনি দাঁড়িয়েছিলেন। আমরা যখন গণ অভ্যুত্থানের বিষয়গুলোতে দেখি, গণ অভ্যুত্থানের সময়ও কিন্তু তার ব্যাপক একটা কার্যবিধি আমরা লক্ষ্য করেছি। এছাড়াও সমকামিতার বিষয়কে কেন্দ্র করে তিনি যখন তার চাকরিটা হারালেন ব্র্যাক ইউনিভার্সিটি থেকে, মনে রাখা ভালো যে তিনি কিন্তু একজন অনেক উচ্চশিক্ষিত একজন মানুষ, যিনি ব্র্যাক ইউনিভার্সিটির একজন টিচার ছিলেন এবং তার চাকরিটা হারাতে হলো সমকামিতাকে নিয়ে যখন প্রমোট করা হচ্ছিল এবং বাংলাদেশে যখন সমকামিতাকে স্থায়িত্ব দেওয়ার একটা সিদ্ধান্ত চলছিল, ঠিক সেই মুহূর্তে কিন্তু আসিফ মাহতাব উৎস প্রতিবাদ করেন এবং যার পরিপ্রেক্ষিতেই তার চাকরিটাকে হারাতে হয় এবং পক্ষান্তরে তিনি এই বিষয়কে নিয়ে জেলও খেটেছেন এবং গণ অভ্যুত্থানে তার কিছু বিশেষ কার্যাবলী আমরা লক্ষ্য করেছি, যেটা ইসলামকে বাঁচানোর তাগিদে এবং যেটা বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষের সপক্ষে বাংলাদেশকে নতুনভাবে একটা রূপ দান করার জন্য এবং বাংলাদেশের মানুষকে এই বন্দিদশা থেকে মুক্তির জন্য। তো তিনি কিন্তু কাজ করেছেন বাংলাদেশের এই স্বাধীনতার সংগ্রামে এবং বাংলাদেশকে নতুনভাবে সাজাতে তিনি কিন্তু তার আপ্রাণ চেষ্টা করে গেছেন। তো সেই জায়গাটা দাঁড়িয়ে তার বাংলাদেশে কিন্তু একটা ভালো একটা স্থান, ভালো একটা জায়গা কিন্তু তার পাওয়া উচিত এবং সেটা বিভিন্ন পর্যায়ের লোক, বিভিন্ন পর্যায়ের মানুষগুলো কিন্তু তারা দাবিও করেছে। এবং বর্তমানে কিন্তু ইসলামপন্থী যেসব মানুষগুলো আছেন, মনে রাখা ভালো হবে যে আসিফ মাহতাব উৎস তার ভিতরে ইসলামিক যেসব কৃষ্টি কালচার, ইসলামিক যেসব নীতি, আইন, কানুন সব কিছুই কিন্তু লক্ষ্য করা যায় এবং তিনি একজন মার্জিত ভদ্র মানুষ, এটা নিঃসন্দেহে বলা যায়। এবং তাকে যে উপদেষ্টা করার যে দাবি উঠেছে বাংলাদেশে এবং ইসলামপন্থী যারা মানুষ আছেন তারা যে দাবি করেছেন, এটা অনৈতিক কিছু কি আপনার কাছে মনে হয়? আমার কাছে কিন্তু মনে হয় না। এটা তার পাওয়ার যোগ্যতা রাখেন তিনি। আমি মনে করি আসিফ মাহতাব উৎসর মতো একজন গুণী মানুষ, যিনি মুসলিম হিসেবে ইসলামের প্রতি অসীম আগ্রহ এবং ইসলামিক যেসব কৃষ্টি কালচার তিনি সব কিছু নিয়মকানুন জানেন, ওই রকম একটা মানুষ উপদেষ্টা হিসেবে আমাদের দেশে একান্ত প্রয়োজন। এই যে সাংস্কৃতিক উপদেষ্টা বানানো হয়েছে বাংলাদেশের একজন নাট্যকার ফারুকীকে, তো সেই জায়গাটা ফারুকীকে না দিয়ে আমি মনে করি ফারুকীর পিছনের গল্পটা অনেকেই জানেন হয়তো বা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, প্রকাশ পেয়েছে। তো আমি মনে করি ওই জায়গাটা দাঁড়িয়ে ফারুকীর পরিবর্তে আসিফ মাহতাব উৎসকে সাংস্কৃতিক একজন উপদেষ্টা করা হোক। আপনার মতামত কি? তো অবশ্যই কমেন্টস করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। মূল্যবান যে মতামত সেটা আমরা রেসপেক্ট করি, সম্মান করি এবং সেটাকে মূল্যায়ন করার চেষ্টা করি। অবশ্যই কমেন্টস করবেন এবং নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্টস করবেন। ধন্যবাদ।